ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر 1000 سنة وما هو بمزحزحه من العذاب أن يعمروا والله بصير بما يعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে কোরআনের মহাব্বতে অল্প সময়ের জন্য সালাতুল ইশার পরে বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে কায়মনোবাক্যে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, গত জুমাতে, গত শুক্রবারে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 94-95 নং আয়াত আলোচনা হয়েছিল। এই আয়াতগুলোর মাঝে আল্লাহ পাক ইহুদি সম্প্রদায়ের আলোচনায় করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা নিজেদেরকে মনে করত কি, তারা সবচাইতে বেশি প্রিয় এবং সবচাইতে বেশি কাছের মানুষ হলো ইহুদিরা। এটা তারা মনে করত, নিজেদের ব্যাপারে তারা মনে করত। এবং তারা এটা মনে করত, আমরা যেহেতু আল্লাহ পাকের অতি কাছের এবং প্রিয় বান্দা, সেই হিসেবে আল্লাহ আমাদেরকে যত অপরাধী করি জাহান্নামের মধ্যে দিবে না।
যদি তাদেরকে প্রশ্ন করা হতো, তোমরা তো বাছুরের পূজা করছিলা, 40 দিন পর্যন্ত বাছুরের পূজা করছিলা, তো তখন তারা বলতো আমাদেরকে যদি আল্লাহ বেশি থেকে বেশি জাহান্নামে দেয়ও তাহলে সর্বোচ্চ 40 দিন, এর বেশি আমরা জাহান্নামে থাকবো না, কারণ আমরা আল্লাহ পাকের প্রিয়, আল্লাহ আমাদের ঘনিষ্ঠ, সুতরাং সেই হিসেবে আমরা জাহান্নামে যাব না, যত পাপই করি না কেন। তো আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা জানিয়ে দিয়েছিলেন যে হে নবী, আপনি তাদেরকে একটু জিজ্ঞাসা করেন, তারা যে দাবি করতেছে যে আখেরাতে একমাত্র জান্নাতে আমরাই যাব আর আমরা আল্লাহ পাকের কাছে প্রিয়, জান্নাতে আমরা ছাড়া আর কেউ যাবে না, এটা যে তারা দাবি করতেছে, তারা যদি তাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকে তাহলে তাদেরকে বলেন ওরা যেন মৃত্যু কামনা করে, কারণ জান্নাতে মরা ছাড়া তো যাওয়া যাবে না। এজন্য তাদেরকে একটু বলেন তারা যেন মৃত্যু কামনা করে, যেহেতু জান্নাত তাদেরই, তাহলে মরতে তো কোনো সমস্যা নাই, তাহলে তাদেরকে মৃত্যু কামনা করতে বলেন। কিন্তু যখন তাদেরকে মৃত্যু কামনার কথা বলা হলো যে তোমরা যদি আল্লাহ পাকের একনিষ্ঠ বান্দা হয়ে থাকো এবং আখেরাতের জান্নাত যদি তোমাদেরই হয়ে থাকে তাহলে মৃত্যু কামনা করো। এরপরে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে এরা কখনোই মৃত্যু কামনা করবে না, কারণ তারা মুখে বলে একটা, অন্তরের মধ্যে ধারণ করে আরেকটা। কারণ তারা এটা ভালো করে জানে যে আমরা মুখে মুখে যতই মুখরোচক এবং ভালো ভালো দাবি করি না কেন, মরলে আমাদের আর কোনো রক্ষা নাই, এটা তারা ভালো করে জানে। এজন্য তারা মৃত্যু কামনা কখনোই করবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, তারা কখনোই মৃত্যু কামনা করবে না। কেন? তারা জানে তাদের কৃতকর্ম কেমন, তাদের দুই হাত আখেরাতের জন্য কি পাঠিয়েছে এটা তারা ভালো করে জানে, এজন্য মৃত্যু কামনা করবে না। মুমিনদের অনেকের দশা এরকমই, মনে করতেছে যে আমরা আখের নবীর উম্মত, সুতরাং জান্নাতে গেলে আমরাই তো আগে যাব, কারণ আখের নবীর উম্মত ছাড়া জান্নাতে তো আল্লাহর কাউকে আগে দিবে না। আগে সর্বপ্রথম কাদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন করবেন? শেষ নবীর উম্মতদেরকে। এখন যদি এটা ধরে আমরা বসে থাকি তাহলে আমাদের আমল হবে কাদের মতো? এই ইহুদিদের মতো, যে আমাদেরকে দিয়ে যেহেতু আল্লাহ জান্নাতকে উদ্বোধন করবেন, তো জান্নাত তো আমরাই যাবো জান্নাতের মধ্যে, বাস এখন আমল আর করে লাভ কি, অপরাধ করতে থাকো। আবার অনেকেই মনে করে আল্লাহ তো গাফফার, আল্লাহ তো রহমান, আল্লাহ তো ক্ষমাকারী, আল্লাহ তো রহমান, যত অপরাধী করি আল্লাহ ক্ষমা করে দিবে।
কিন্তু আল্লাহ পাকের আরেকটা নাম যে আছে কাহার, বড় কঠিন, এই নামের কথা তো মনে নাই, মনে আছে? এই নামটা মনে রাখা দরকার যে আল্লাহ যেমন রহমান, তার আরেকটা নাম আছে কাহার। উনি যদি গুসা করেন তাহলে আর কোনো উপায় থাকবে না, উনি যদি গুসা না করেন তাহলে নিজ রহমতের গুণে আল্লাহ পাক সারা জীবনের পাপীদেরকেও আল্লাহ ক্ষমা করে দেবেন। আবার যদি গুসা করে বসেন কারোর জন্যে, তাহলে সারা জীবন নেকামল করছে, একটা কারণ যদি ধরে বসেন তাহলে ওকে আর মাফ করবেন না, জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। সুতরাং দুইটাকেই খেয়াল রাখতে হবে। তো এই আলোচনা প্রসঙ্গেই আল্লাহ পাক পরের আয়াতে বলছেন যে এরা তো মৃত্যু কামনা করবেই না, বরং তখনকার সময় এরা ছিল কিতাবওয়ালা। এই কিতাবওয়ালা মানে আল্লাহ পাকের পক্ষ থেকে কিতাব প্রাপ্ত ছিল ইহুদিরা, তাওরাত তাদের কিতাব ছিল। অপরদিকে আরেকটা সম্প্রদায় ছিল মুশরিক, যারা মূর্তি পূজা করত, পুতুল পূজা করত। এরা তো আখেরাতকে বিশ্বাসই করত না। তো আল্লাহ তাআলা এই ইহুদি সম্প্রদায় আর মুশরিক এই দুইটার সঙ্গে তুলনা করে আল্লাহ বলছেন যে এই দুই জাতির মধ্যে পৃথিবীতে কে বেশি বাঁচতে চায়? মুশরিক আর ইহুদি জাতি, এই দুইটার মধ্যে বেশি দুনিয়াতে থাকতে চায় কে, ইহুদিরা নাকি মুশরিকরা? আল্লাহ তাআলা বলছেন যে মুশরিকরা তো আখেরাত বিশ্বাসই করে না, আর ইহুদিরা আখেরাতকে বিশ্বাস করে, যদিও আল্লাহর সঙ্গে কি করে শরীক করে, কিন্তু আখেরাতকে বিশ্বাস করে। তারা মনে করে যে আখেরাত আছে। এজন্য তারা বলতো যে আখেরাতে আমরাই শুধু কি যাব, জান্নাতের মধ্যে যাব। আখেরাত তারা বিশ্বাস করে, কিন্তু মুশরিকরা তো বিশ্বাস করে না। তো আল্লাহ পাক বলছেন যে এই দুই সম্প্রদায়ের মধ্যে দুনিয়াতে সবচাইতে বেশি বাঁচতে চাই হলো ইহুদিরা। ইহুদিরা বাঁচতে চায় বেশি কেন? কারণ হলো তারা জানে মারা যাওয়ার সাথে সাথে শাস্তির যে সম্মুখীন হতে হবে, বাঁচার যে কোনো উপায় থাকবে না, রক্ষা নাই, এটা ভালো করে জানে। এজন্য তারা কখনোই মরতে চায় না। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াহ। হে নবী, আপনি তাদেরকে পাবেন, ওয়ালা তাজিদান্নাহুম, আপনি তাদেরকে পাবেন, আহরাসান নাস, মানুষের মধ্যে সবচাইতে বেশি লোভী পাবেন। কিসের লোভী? আলা হায়া, পার্থিব জীবনের ব্যাপারে লোভী। পার্থিব জীবন কামনা করার ক্ষেত্রে সবচাইতে বেশি লোভী পাবেন এই ইহুদি জাতিকে। এরা সবচাইতে বেশি দুনিয়াতে বাঁচতে চায়, মরতে চায় না।
এমনকি ওয়ামিনাল্লাযীনা আশরাকু, এমনকি যারা মুশরিক তাদের থেকেও বেশি লোভী এই ইহুদিরা। মুশরিকরাও তো দুনিয়াতে বেশি বাঁচতে চায়, কিন্তু এদের চাইতে বেশি বাঁচতে চায় কারা? ইহুদিরা। তারা মরতে চায় না। আল্লাহ তাআলা এরপরে বলছেন, ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা। ইয়াওয়াদ্দু আহাদুহুম, তাদের এক একজন কামনা করে, তাদের এক একজন এটা আকাঙ্ক্ষা করে, লাউ ইউআম্মারু আলফা সানা, যদি তাকে হাজার হাজার বছর হায়াত দেওয়া হতো। দুনিয়াতে বেশি বেঁচে থাকার ইচ্ছা কাদের হয়? যারা আখেরাতের কোনো মূল্যায়ন করে না। আসল জিন্দেগি কোনটা, দুনিয়া না আখেরাত? আখেরাত। আসল জিন্দেগি গঠন করার জন্যেই এই দুনিয়ার জিন্দেগি দেওয়া হয়েছে। দুনিয়ার জীবন কিন্তু আসল না, কিন্তু আমরা তো দুনিয়াকেই মনে করি যে এটাই আসল। খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা কি মস্ত বড়, অনেক বড় দুনিয়া, খাও দাও ফুর্তি করো, যা মনে চাই তাই করো, বাস মারা গেলে যা হওয়ার তাই হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু দুনিয়া তো আসল জিন্দেগি নয়, আসল জিন্দেগি আখেরাত। তো ইহুদি মুশরিকরা এটা কামনা করত যে তাদেরকে যদি হাজার হাজার বছর বেঁচে থাকার হায়াত দেওয়া হতো, সুযোগ দেওয়া হতো, কতই না ভালো হতো। আল্লাহ তাআলা বলতেছেন, দেখো তোমরা যতই হাজার বছর বেঁচে থাকার আকাঙ্ক্ষা করো না কেন, তোমরা যদি লক্ষ বছরও বেঁচে থাকো, তাহলেও একদিন এমন আসবে যেদিন তোমরা শাস্তির সম্মুখীন হবেই। সেদিন শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ তোমাদের থাকবে না। শত বছর, হাজার বছর বাঁচলা, এর অর্থ এই নয় যে তুমি একদিন হাজার বছর বেঁচে থাকার পরে একদিন বেঁচে যাবা শাস্তি থেকে, আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যাবা, এমন হবে না। হাজার বছর বেঁচে থাকলেও আল্লাহর আদালতে দাঁড়াইতেই হবে এবং শাস্তির সম্মুখীন হতেই হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার। এই হাজার বছর বেঁচে থাকাটা তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। এটা কার কথা? আল্লাহ পাক পরিষ্কার বলেছেন, ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার। হাজার বছর বেঁচে থাকা এটা আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। হাজার বছর বেঁচে থাকলেও একদিন মারা যেতেই হবে, আর অপরাধ করে থাকলে আল্লাহর শাস্তির সম্মুখীন হতেই হবে। যত বছর বাঁচি না কেন, তাহলে হাজার হাজার বছর বেঁচে থাকি না কেন, শত শত বছর বেঁচে থাকি না কেন, এটা আমাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাইতে পারবে না। আল্লাহর আযাব থেকে বাঁচাইতে হলে আল্লাহর ইবাদত বন্দেগী অবশ্যই আমাদেরকে করতে হবে, এবং যে পথে চললে আল্লাহ পাক সন্তুষ্ট হবেন সে পথেই আমাদেরকে চলতে হবে।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, কুল মা কানা আদুওয়ান লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। এই ইহুদিরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নবীদের কাছে কি নিয়ে আসতেন? ওহী নিয়ে আসতেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের কাছে কি নিয়ে আসতেন? ওহী নিয়ে আসতেন। তো যখন কোরআনের ওহী ইহুদিদের দাবির বিপরীত কুরাইশ বংশ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন, তখন থেকে এই ইহুদিরা জিবরাইলের শত্রু হয়ে গেছে। কারণ ইহুদিদের আকাঙ্ক্ষা ছিল শেষ নবী আমাদের থেকেই আগমন করবে, এটা ইহুদিদের আকাঙ্ক্ষা ছিল। কারণ বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ পাক হাজার হাজার নবী পাঠাইছেন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া, জাকারিয়া, সব নবী, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, সব বনি ইসরায়েলের নবী। তো তাদের আকাঙ্ক্ষা ছিল শেষ নবী, ওনারা জানতো শেষ নবী আসবেন, তবে আমাদের থেকেই আসবেন। কিন্তু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি বংশ থেকে আসলেন না, বরং কুরাইশ বংশ থেকে আসলেন এবং নবীর উপর কোরআন নাজিল হলো, তখন ইহুদিরা মনে করলো যে এই জিব্রাইল সে ওহী নিয়ে আমাদের সম্প্রদায়ের কোনো ব্যক্তির কাছে না এসে সে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সুতরাং সে আমাদের বন্ধু নয়, বরং সে আমাদের কি শত্রু। তারা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও শত্রু মনে করত। কেন? জিব্রাইল ওহী নিয়ে আসছে নবীর কাছে, তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী ওহী নিয়ে আসে নাই। তো আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, যারা জিব্রাইলকে শত্রু মনে করে আপনি ওদেরকে একটু বলে দেন, ওরা যেন শত্রু মনে করে দিলের মধ্যে যে একটা রাগ, একটা আক্রোশ, একটা ক্রোধ অন্তরের মধ্যে তাদের জাগ্রত হয়েছে, তারা এই আক্রোশে যেন মরে যায়। শত্রুতা করতে করতে অন্তরে শত্রুতার আগুন জ্বলতে জ্বলতে তারা যেন মরে যায়, ওদের আর বাঁচার দরকার নেই। আল্লাহ তাআলা বলছেন, কুল মা কানা আদুওয়াল লিজিবরিল, হ্যাঁ নবী আপনি বলে দেন, যারা জিব্রাইলের শত্রু, যারা জিব্রাইলের শত্রু, এরা যেন এই শত্রুতার আগুনে পুড়ে নিজেরাই মরে যায়। কারণ তারা দ্বীন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের আর বাঁচার দরকার নাই, আক্রোশে তারা মরে যাক। আর তারা শত্রুতা কেন করছে? আল্লাহ বলছেন, ফাইন্নাহু নাযালাহু আলা বিইযনিল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন আপনার অন্তরে নাজিল করেছে বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে। কারণ কার কাছে ওহী নিয়ে যাবে আর কার কাছে নিয়ে যাবে না, এটা কি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো ইচ্ছা আছে? জিব্রাইলকে শত্রু মনে করার তো কোনো অর্থ নেই, কারণ জিব্রাইল তো ওহী তার ইচ্ছা অনুযায়ী কোনো নবীর কাছে নিয়ে যান না, বরং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসেন বিইযনিল্লাহ। কার হুকুমে? আল্লাহর হুকুমে তিনি ওহী নিয়ে আসছেন। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি যে ওহী নিয়ে এসেছেন, এটা আমার হুকুমে নিয়ে এসেছেন। সুতরাং জিব্রাইলের সঙ্গে তাদের শত্রুতা রাখা আর এই শত্রুতা অনুযায়ী অন্তরের মধ্যে রাগকে জমিয়ে রাখা, এটা কত বড় জঘন্যতম অপরাধ। তো আল্লাহ বলছেন তারাই শত্রুতার আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে মারা যাক, কোনো অসুবিধা নেই। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এই কোরআন তার পূর্ববর্তী কিতাবকে সত্যায়ন করে। ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন, এবং এই কোরআন মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং মুমিনদের সুসংবাদ দান করে। এই কোরআন মুমিনদেরকে সুসংবাদ দেয়। কিসের সুসংবাদ? বিল জান্নাত। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। আর যারা বেঈমান তাদের জন্য সতর্ক করে কোরআন। কি সতর্ক? জাহান্নামের ব্যাপারে সতর্ক করে কোরআন। তাহলে এ কোরআন আমাদের জন্য হেদায়াত এবং আমাদের জন্য সুসংবাদ স্বরূপ। এ কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখাবে এবং জান্নাতের সুসংবাদ দান করেন। এরপরে আল্লাহ বলছেন, মা কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার শত্রু, যারা আল্লাহর শত্রু এবং যারা তার ফেরেশতাদের শত্রু, ওয়া রুসুলিহি এবং তার রসুলদের শত্রু, ওয়া জিবরিলা এবং যারা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু, ওয়া মিকালা এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু, যারা আল্লাহর শত্রু হয়ে যায়, ফেরেশতাদের শত্রু হয়ে যায়, রসুলদের শত্রু হয়ে যায়, জিব্রাইলের শত্রু হয়ে যায়, মিকাইলের শত্রু হয়ে যায়, তারা জেনে রাখুক। আল্লাহ বলছেন তারা যেন এটা জেনে রাখে, যারা এই সমস্ত ব্যক্তি যাদের কথা আল্লাহ পাক বললেন, আল্লাহর শত্রু, ফেরেশতাদের শত্রু, রসুলদের শত্রু, জিব্রাইলের শত্রু, মিকাইলের শত্রু যারা হয়, তারা যেন এটা ভালো করে জেনে রাখে যে স্বয়ং আল্লাহ পাক তাদের শত্রু।
তারা যেন এটা ভালো করে মনে রাখে যে স্বয়ং আল্লাহ পাক কি তাদের শত্রু। সুতরাং জিব্রাইলের সঙ্গে শত্রুতা করে কোনো লাভ নেই, মিকাইলের সঙ্গে শত্রুতা করে কোনো লাভ নেই, রসুলদের সাথেও শত্রুতা করে কোনো লাভ হবে না। এদের সঙ্গে শত্রুতা করে আল্লাহ পাকের প্রিয় হওয়া যাবে না, বরং উল্টা ফলাফল কি হবে যে আল্লাহ তাদের কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, আল্লাহ তাআলাই কাফেরদের শত্রু। যারা আল্লাহ তাআলার শত্রু হয়ে যায় এরাই কাফের। যারা ফেরেশতাদের শত্রু হয় কেন? যে ফেরেশতারা তাদের মন মতো কাজ করে না, আল্লাহর হুকুমে কাজ করে, তাহলে তারা মতান্তরে কার বিরুদ্ধাচারণ করলো? আল্লাহ পাকেরই কি করলো? বিরুদ্ধাচারণ করলো। এরপর আল্লাহ বলছেন ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত, অবশ্যই আমি আপনার কাছে এক সুস্পষ্ট আয়াত নাজিল করেছি। এই সুস্পষ্ট আয়াত দ্বারা কি উদ্দেশ্য? কোরআন। নবীজির কাছে আল্লাহ পাক সুস্পষ্ট যে আয়াত নাজিল করেছেন সেটা হলো কোরআন। ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, আর এই কোরআন অস্বীকার করে কারা? যারা পাপাচারী, যারা অবাধ্য, যারা আল্লাহর নাফরমান, তারাই কে কোরআন তারাই কি করে অস্বীকার করে। কোরআন এড়িয়ে চলে কারা? কোরআনের পথে কারা চলে না? যারা পাপী, যারা অপরাধী, যারা আল্লাহর নাফরমান বান্দা, তারাই কোরআনকে অ্যাভয়েড করে চলে, কোরআনকে এড়িয়ে চলে। আল্লাহ তাআলা ইহুদিদের আরেকটা অভ্যাসের কথা বলছেন, আওয়া কুল্লামা আহাদু আহাদান নাবাদাহু ফারিকুম মিনহুম। ইহুদিদের আরেকটা বদভ্যাস হলো এরা অঙ্গীকারকে ভঙ্গ করে। ইহুদিদের আরেকটা বদভ্যাস কি ভাই? অঙ্গীকারকে ভঙ্গ করা, এটা ইহুদিদের বড় অভ্যাস। সুতরাং কোনো মুমিন এই আমল করতে পারে না যে একটা অঙ্গীকার করলো আর অঙ্গীকার কি করে দেবে? ভঙ্গ করে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন কি যে অঙ্গীকার ভঙ্গ করা এটা নেফাকের আলামত, মুনাফিক হওয়ার আলামত কি? অঙ্গীকার ভঙ্গ করা, নেফাক। আর এটা কোনো সাধারণ বিষয় না যে নেফাকের কোনো স্বভাব থাকা, মুনাফিকের কোনো স্বভাব থাকা, এটা মানুষকে কোন জায়গায় নিয়ে যাবে জানেন? জাহান্নামের একদম নিচের জায়গায় নিয়ে যাবে। মুনাফিকের কোনো স্বভাব যদি থাকে তাহলে মুনাফিকদের জায়গা কোথায়? কোথায়? জাহান্নামের একদম নিম্নস্তরে, জাহান্নামের একদম নিচের জায়গায় তাদের ঠিকানা হবে। তাহলে মুনাফিকদের কোনো স্বভাব যদি থাকে তাহলে সেও তো তাদের সঙ্গে মিলিত হয়ে কোথায় চলে যাবে? জাহান্নামের নিচের স্তরে চলে যাবে। তো ইহুদিদের একটা এরকম। আর মুনাফিক এটা কোন সম্প্রদায় থেকে জানেন? এই ইহুদি সম্প্রদায় থেকে এই মুনাফিকরা। মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছিলেন হিজরত করে, তখন মুনাফিক জাতি এটা সৃষ্টি হয়েছে কাদের থেকে? ইহুদি সম্প্রদায় থেকেই মুনাফিক সৃষ্টি হয়েছে। এরা প্রকাশ্যে শত্রুতা করতে পারে নাই, আর তখন অবলম্বন করছে কি, বাহ্যিকভাবে ইসলামের সুরত ধরেছে আর মনে মনে শত্রুতাই একদম 100 ভাগ কাজ করেছে তারা। তো আল্লাহ তাআলা বলছেন, আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাদাহু ফারিকুম মিনহুম। তাদের আরেকটা অভ্যাস ছিল, যখনই তারা কোনো অঙ্গীকার করত তখন তাদের একটি দল এই অঙ্গীকারকে দূরে নিক্ষেপ করত, এই অঙ্গীকার তারা পালন করত না। সুতরাং মুমিনদের সতর্ক হওয়া চাই, যে কোনো বিষয়ে অঙ্গীকার করলে সেই অঙ্গীকার রক্ষা করা চাই। এখন ইদানিং আমাদের এই সময় অঙ্গীকার ভঙ্গ করার যে একটা ব্যাপক আমল, একটা ব্যাপক প্রবণতা, যে অঙ্গীকার এটা কোনো কিছুই মনে করে না। কিন্তু মুরব্বী যারা আছেন ওনারা তাদের ছোটো জামানার কথা বলতে পারবে। আমরাও তো দেখেছি যে তাদের কথা কি পরিমাণ ছিল, মূল্যায়ন ছিল। একটা কথা যদি বলেছে তাহলে শত ক্ষতি হয়ে যাক, কিন্তু সেই কথা তারা উল্টায় নাই। শুধু বলেছে কি আমি জবান দিয়েছি, এটাই বলতো যে জবান। আর এখন জবানের তো কোনো ওজন নাই, জবান হয়ে গেছে একদম হালকা পাতলা জবান, এত পাতলা হয়েছে। আগে তো এজন্য লেখালেখিও করতো না, জমি লেখালেখি করতো তেমন গুরুত্বপূর্ণ ওরকম লেখতো না অনেকেই, বিশ্বস্ত, ঠিক আছে যে বিক্রি করে দিলাম, আর কি লেখালেখি করব, আমি তো দাবি করবোই না, আমার সন্তানরাও কি করবে না, দাবি করবে না, এই জন্য লেখার প্রয়োজন মনে করতো না অনেকেই। তো এখন কি লিখে দেওয়ার পরেও যদি কোনো ফাঁক ফুকর পায় ওটা জোর করে দখল করে নেয়। কোনো সমস্যা যদি খালি জানতে পারে যে এখানে একটা সমস্যা আছে, তাহলে এটা জোর করে নিয়ে নেবে। এমন অবস্থা, এমন অবস্থা। এজন্য আল্লাহ তাআলা বলছেন এটা ইহুদিদের বদভ্যাস। এরপরে আল্লাহ তাআলা বলেন বাল আকসারুহুম লা ইউমিনুন, বরং তাদের অধিকাংশই মুমিন না, ঈমান আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না। এজন্যই তারা অঙ্গীকার সহ অঙ্গীকার পুরা করা লাগবে, আখিরাতের জন্যে আমল করতে হবে, সেটাকে তারা কোনো পরোয়া করে না। এজন্য প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমের এই আয়াতগুলো থেকে আমরা যে বিষয় জানলাম, যে বিষয়গুলো জানলাম কি, এই বিষয়গুলোর মধ্যে অন্যতম একটি বিষয় হলো আমাদের আখিরাতকে সুন্দর করতে হবে। দুনিয়াতে দীর্ঘ সময় বেঁচে থাকার যে আশা, এটা বাদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে যতদিন পর্যন্ত হায়াত দিয়েছেন ততদিন তো আমরা আকাঙ্ক্ষা করলেও বাঁচবো, না করলেও বেঁচে থাকবো। তো দুনিয়ার জীবনের এই বিশাল আকাঙ্ক্ষা বাদ দিয়ে আখিরাতের জন্যে নিজেদেরকে তৈরি করা চাই।
আর আল্লাহ পাকের উপর পরিপূর্ণ ঈমান রাখা, আখিরাতকে পরিপূর্ণ বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, নবী রাসূলদেরকে বিশ্বাস করা, এগুলো ঈমানের অন্যতম অংশ, বড় বড় অংশ। আরেকটি বিষয়, আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। এই কোরআনের পথ আমাকে আপনাকে 100 ভাগ আঁকড়ে ধরতে হবে। কোরআনের পথ থেকে সামান্যতম বিচ্যুত যেন না হয় সেদিকে সতর্ক থাকা চাই। আরেকটি বিষয় হলো, অঙ্গীকারকে আমরা মরণের আগ পর্যন্ত রক্ষা করার জন্য চেষ্টা করব। কোনো বিষয়ে যদি ওয়াদা দেই, অঙ্গীকার করি, তাহলে অঙ্গীকার যেন ভঙ্গ না করা লাগে। অঙ্গীকার ভঙ্গ করা এটা কবিরা গুনাহ এবং বড় অপরাধ। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো এই আয়াত থেকে শিক্ষা নিয়ে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।